ভালোবাসা এমন একটি শক্তি যা সমস্ত বাধাকে অতিক্রম করে। যখন আপনি প্রকৃত ভালোবাসা পান, তখন আপনি জীবনের সব কষ্ট ভুলে যেতে পারেন। ভালোবাসার মাধ্যমে আপনি এমন একজন হতে পারেন যে অন্যদের জন্য আলো হয়ে উঠতে পারে। বিশ্বাস হলো জীবনের ভিত্তি। যখন আপনি নিজেকে বিশ্বাস করবেন, তখন আপনি সমস্ত প্রতিকূলতাকে জয় করতে সক্ষম হবেন। নিজের ক্ষমতায় বিশ্বাস রাখুন এবং লক্ষ্য অর্জনের পথে দৃঢ় থাকুন। মানুষের জীবনে সম্ভাবনার কোনো সীমা নেই। আপনার মনে যে স্বপ্ন থাকে সেটাকে বাস্তবায়িত করার জন্য আপনার মধ্যে অসীম শক্তি এবং সম্ভাবনা রয়েছে। তাই নিজের সক্ষমতাকে ছোট ভাববেন না। পরিবর্তন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। জীবনের প্রতিটি মুহূর্তে পরিবর্তন আসবে এবং এটি আপনাকে আরও শক্তিশালী করবে। পরিবর্তনকে স্বাগত জানান এবং নতুন অভিজ্ঞতাকে সাদরে গ্রহণ করুন। ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। জীবনে ধৈর্য ধরে কাজ করলে আপনি অবশ্যই সাফল্য পাবেন। ধৈর্য ধরে চলুন, কারণ ভালো জিনিসগুলি সময় নেয় এবং ধৈর্যই আপনাকে লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। পরিশ্রম ছাড়া সফলতা সম্ভব নয়। আপনি যদি কঠোর পরিশ্রম করেন, তাহলে সফলতা আপনার পদাঙ্ক অনুসরণ করবে। জীবনে সাফল্য অর্জনের জন্য প্রতিদিন পরিশ্রম করুন এবং নিজের সামর্থ্যের সেরা ব্যবহার করুন। সংগ্রাম ছাড়া জীবন অসম্পূর্ণ। জীবনে সংগ্রাম করলে আপনি নিজেকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। সংগ্রাম করুন এবং প্রতিটি বাধাকে জয়ের পথে পরিণত করুন। নেতৃত্ব হলো এমন একটি গুণ যা আপনাকে সবার থেকে আলাদা করে। একজন ভালো নেতা হলে আপনি নিজে এবং অন্যদের জন্য উদাহরণ হতে পারেন। নেতৃত্ব গুণ অর্জন করুন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে নেতৃত্ব দিন। সমতা জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। প্রত্যেকের সমান অধিকার এবং সম্মান রয়েছে। জীবনের সমতা রক্ষা করুন এবং অন্যদের প্রতি সম্মান দেখান। আত্মবিশ্বাস হলো সাফল্যের চাবিকাঠি। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, তাহলে আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন। আত্মবিশ্বাসের মাধ্যমে জীবনে এগিয়ে যান এবং নিজের লক্ষ্য পূরণ করুন। সহমর্মিতা হলো জীবনের একটি মহৎ গুণ। অন্যদের দুঃখে পাশে থাকুন এবং তাদের সাহায্য করুন। সহমর্মিতা দেখিয়ে আপনি একটি সুন্দর এবং মানবিক সমাজ গড়ে তুলতে পারেন। সমাজসেবা হলো জীবনের একটি মহান দিক। অন্যদের সাহায্য করতে আপনি যে আনন্দ পাবেন তা অন্য কোনো কিছুতেই পাবেন না। সমাজের কল্যাণে কাজ করুন এবং একটি সুন্দর সমাজ গড়ে তুলুন। সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময়কে সঠিকভাবে ব্যবহার করুন এবং প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন। সময়ের মূল্য বুঝে কাজ করলে আপনি সফল হবেন।